দেখেন একটা ট্যাং গুলছি, ট্যাং নিয়ে দিবে কারাগারি লাগাই দিছে। দেখেন বাবা, বাইরে দাও। নাই, তুমি খেয়ে লাইছো? যা আরেকটা নিয়ে আসো বাবু, আরেকটা নিয়ে আসো। তুমি বাইরে দাও নাকি? হয়েছে না, তুমি বাইরে দাও। সব বাইরের একটা নিয়ে আসো, বাইরের একটা নিয়ে আসো। ওই তো এখানে, এখানে নাই, এখানে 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 দেখো, এখানে দেখো তো আছে। আর ওই তো, এই তো, তুমি একটা খাইছো না, এনে এটা তোমার বাইরে দিমু, এনে এটা বাইয়া খাইবে হবি, এনে এটা বাইয়া খাইবে। বাবু হবি, খাবা খাবা? এটা তো বাইয়া খাইবে। ও বাবা, এতে এই বিজয় আইনে দাঁড়া দিছে, এই বাইয়া খাইবেলাই দাঁড়া দিছে, তুমি পাইবে না। বিজয়, ও বিজয়, খাবো খাবো খাইবো বাবু, খাইবো। দাঁড়া দাঁড়া, দিতেছি বাবা, দিতেছি। ভাই একটা একলা খাইছে না, এবার তুমি এটা একলা খাইবে। অবি খাবা খাবা? হ্যাঁ, এই তো, ধরো ধরো, দাও, খাও খাও, এগুলা বাইয়া খাক। ও ও খাইছে খাইছে খাইছে। স্বাদ নেই বাবা, স্বাদ নেই। ধরো, খাওয়া দে, খাওয়া দে বাবু, মজা নেই? আর খাবো না? না, এগুলা বাইয়া খাইব।
ওরে বাবা রে।
কারা দিত, কারা দিত? তুমি খাবা? এগুলা বাইয়ার, বাইয়ার, এগুলা বাইয়ার হবি। তুমি বাইয়ারটা খাইছো গা? তোমারা কইছি না এগুলা, এটা বাইয়া খাইবে বাবা।
তুমি গ্লাসটা এভাবে মেলা মারছো কা? কাপটারে? এটা উঠাও। না, এটা উঠাও। এটা ভাঙ্গি গেছে, দেখো তো। দেখো তো, ভাঙ্গি গেছে। ভাঙ্গি গেছে, দেখো তো। দেখো বাবু, এটা ভাঙ্গি গেছে, দেখো। দেখো। বিজয়, ও বিজয় বাবু, ও বাবা, আসো, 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 আসো।